আসসালামু আলাইকুম। তো সবাইকে একটা মেসেজ দেওয়ার জন্য আজকে চলে আসছি। তো তোমাদের অনেকে জানো যে তোমরা অনেকে রেজাল্ট পাইছো, তোমাদের হচ্ছে কলেজ ওয়াইজে রেজাল্ট পাইছো, অনেকে পাও নাই। তো এই নিয়ে অনেকে হতাশায় আছো যে ভাইয়া আমি রেজাল্ট পাই নাই, কেউ বলতেছে পাইছি, তো এটা আমি কি করব। এবং অনেকের মনে অনেক প্রশ্ন জাগে, যেমন হচ্ছে কলেজে হচ্ছে নিশ্চায়ন কেন করব, তারপরে হচ্ছে নিশ্চায়নের লাস্ট ডেট কবে, এবং হচ্ছে মাইগ্রেশন অন করব কি না, কীভাবে অন করব, এই ইন ডিটেলস আজকে সব কিছু আমরা আলোচনা করব। এবং কেন মাইগ্রেশন অন করব, অন করলে কী হবে, অফ করলে কী হবে, এবং নিশ্চায়ন করলে কী হবে, না করলে কী হবে, এই বিষয়গুলো আজকে আমরা সব জানিয়ে নেব। আর এটা হচ্ছে তোমরা যেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিশ, সেটা হচ্ছে নিউ গভ ডিগ্রি, যেটা অনেকে নিউ ডিগ্রি নামে চিনো রাজশাহীতে। তো সেই নিউ ডিগ্রি কলেজের হচ্ছে নোটিশ। তো এই নোটিশে আমাদের কি বলা আছে, এই নোটিশে কিন্তু আমাদের যেটা বলা ছিল সেটা হচ্ছে আমাদের হচ্ছে প্রথম আবেদন, যেটা হচ্ছে প্রথম কলেজ চয়েস দেওয়া। তোমরা সবাই জানো যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনবার হচ্ছে কলেজ চয়েস দেওয়া যায়। তার মধ্যে আমাদের হচ্ছে প্রথম কলেজ চয়েসে যে ডেটটা ছিল সেটা হচ্ছে 26শে মে থেকে হচ্ছে 11ই জুন। হ্যাঁ, 26শে মে থেকে 11ই জুন। তোমরা অনেকে তো যারা আবেদন করছো, এবং হচ্ছে 23শে জুন তোমাদের হচ্ছে রেজাল্টটা পাবলিশড হয়েছে, অর্থাৎ গতকাল তোমাদের রেজাল্টটা পাবলিশড হয়েছে, তোমরা রেজাল্ট পাইছো। তো এখন রেজাল্ট পাওয়ার পর এখন দেখা যাচ্ছে অনেকে বলতেছে ভাইয়া আমি তো হচ্ছে এই যে আমার যে এই যে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা, এই একটা ভাই, তো আমার সাথে উনি আমাকে SMS করে বললেন যে ভাই এরকম আমি নিউ ডিগ্রিতে পাইছি, ধন্যবাদ ভাই আপনাকে। তো যাই হোক সেদিকে না যাই। তো উনি হচ্ছে সে ভাই নিউ ডিগ্রিটা পাইছে, এখন সে কি করবে, সে কি মাইগ্রেশন করবে, অন করবে, না কি করবে, এই বিষয়টা সবার জানা দরকার। তো মাইগ্রেশন বলতে বিষয়টা হচ্ছে যে তুমি যে উপরে ভালো কলেজ দিছো যেগুলা, সেই উপরে ভালো কলেজে যাওয়ার পসিবিলিটি যেটা আছে সেই যাওয়াটাই হচ্ছে মাইগ্রেশন। বলতে কি তুমি ফার্স্ট চয়েস দিছো কি রাজশাহী কলেজ, অবশ্যই রাজশাহী কলেজ নিউ ডিগ্রি থেকে তুলনামূলক ভালো। এখন তুমি চাচ্ছ যে না আমার রাজশাহী কলেজটা হলে ভালো হয়, তো ভালো হয় যদি সরকার, যদি গভর্নমেন্ট যদি মনে করে কলেজ কর্তৃপক্ষ না তুমি হচ্ছে যাওয়ার জন্য পারফেক্ট, সেখানে সিট খালি আছে, কিন্তু তোমার মার্ক অনুযায়ী কিন্তু তোমাকে তারা নিতে চাচ্ছে, সেক্ষেত্রে তোমাকে নিচ থেকে উপরের দিকে টেনে নিবে, এটাকে বলা হয় মাইগ্রেশন। তো এখন তুমি মাইগ্রেশন করলে লাভ কী হবে তোমার, তুমি যদি এই যে এইখানে দেখো স্ক্রিনে একটু লক্ষ্য করো যে আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট হন তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে যেতে পারবেন না। তার মানে হচ্ছে তুমি হচ্ছে পরবর্তীতে ওই অন করার থাকলে তোমার হচ্ছে যদি তুমি রাজশাহী কলেজ পাও তাহলে তুমি নিচের যে মানে লোয়েস্ট যে কলেজগুলো দিছো এগুলোতে তুমি আর যেতে পারবে না, হ্যাঁ, ওখানেই চলে যাবা। আর যদি না করো, এখানে যদি তুমি না অপশান দিয়ে রাখো তাহলে কিন্তু তুমি যদি উপরে কলেজ ভালো কলেজগুলো পাও সেক্ষেত্রেও তোমাকে তারা নিবে না, যেহেতু তোমার মাইগ্রেশন অন করা নাই। তো আমি সবাইকে সাজেস্ট করব তোমরা যারা উপরের কলেজগুলো ভালো দিয়ে রাখছো, ভালো সিকোয়েন্সিয়ালি আমি যেভাবে বলছিলাম সেভাবে কলেজ চয়েস দিছো ফার্স্টে, তো তারা অবশ্যই হচ্ছে এই অপশানটা হ্যাঁ করে দিও, অবশ্যই হ্যাঁ দিবা, হ্যাঁ অবশ্যই হ্যাঁ। আর নিচে যেটা লেখা আছে সেটা হচ্ছে আপনি ঘোষিত শেষ তারিখের মধ্যে নির্বাচন নিশ্চয়ন না করলে আপনার আবেদনটি বাতিল করা হবে। তার মানে কি, উপরে দেখো নিশ্চয়নের শেষ সময়, নিশ্চয়নের শেষ সময় হচ্ছে 29/2024 রাত 8টা, রাত 8টার মধ্যে 29 তারিখ রাত 8টার মধ্যে তোমাদের এই নিশ্চয়নটা করতে হবে। নিশ্চয়ন বিষয়টা কি? এখন নিশ্চয়ন বিষয়টা হচ্ছে যে তুমি সাপোজ এই যে আমার এই ছোট ভাই হচ্ছে নিউ গভ ডিগ্রিতে চান্স পাইছে, হ্যাঁ, এখন সে মনে করতেছে না আমি নিউ গভ ডিগ্রিতে চান্স পাইছি কিন্তু আমি হচ্ছে আবার সেকেন্ড চয়েস দিয়ে দেখতে পারি যদি রাজশাহী কলেজ যদি পাই। আমি বলতেছি না সে দেখ, আমি উদাহরণ সে একটা বলতেছি তোমাদের বোঝানোর জন্য। তো সে মনে করতেছে না আমি রাজশাহী কলেজ পাবো, কনফিডেন্স আছে, সো আমি নিশ্চয়ন করব না। তো সে নিশ্চয়ন না করলে তার ভর্তিটা এই যেটার বাতিল হয়ে যাবে, ভর্তি বাতিল হয়ে সে পরবর্তীতে সেকেন্ড চয়েস দেওয়ার অপশান পাবে। সে যদি একবার নিশ্চয়ন করে, এখন এই মনে করছে না আমি যে কলেজ পাইছি এটার জন্য আমি যোগ্য, আমি আর কলেজে অন্যদিকে যাব না, যেটা পাইছি এটা আমি খুশি আলহামদুলিল্লাহ। তো তখন সে কি করবে, 350 টাকা, কত ভাইয়া, 350 টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। তো এখানে নিশ্চয়নের জায়গায় হচ্ছে ক্লিক করে সেখানে তোমাদের হচ্ছে 350 টাকা দিয়ে তোমাদের ওয়েবসাইট থেকে হোক আর তোমাদের হচ্ছে পার্শ্ববর্তী যে কম্পিউটারের দোকান আছে সেখান থেকে হোক, আর যারা ফোনে পারো তাহলে তো ভেরি গুড, আর যারা পারো না তারা বিশেষ করে কম্পিউটার দোকান থেকে তোমরা এটা নিশ্চয়নটা করে নিবা, তাহলে ঝামেলা মুক্ত। তাহলে তোমার হচ্ছে কলেজটা কনফার্ম হয়ে থাকলো। এবং কলেজ কনফার্ম হওয়ার পর এখন আরেক প্রকার স্টুডেন্ট আছে যারা করছে যে না ভাইয়া আমি দ্বিতীয় হচ্ছে চান্স দিব, আমি ফার্স্ট চয়েসে আমি হচ্ছে কলেজ নিব না, এই কলেজ আমার ভালো লাগতেছে না, তাহলে তোমার নিশ্চয়ন করার দরকার নাই, তাহলে নিশ্চয়ন করার দরকার নাই, তুমি সেকেন্ড চয়েস দিবা। সেকেন্ড চয়েস কবে দিবা? সেকেন্ড চয়েসের হচ্ছে ডেট হচ্ছে 30 তারিখ, 30শে জুন থেকে হচ্ছে তোমাদের 2 জুলাই, 30শে জুন থেকে 2 জুলাই, 2 জুলাই পর্যন্ত হচ্ছে তোমাদের দ্বিতীয় চয়েস দেওয়ার ডেট। এবং হচ্ছে তোমাদের ফলাফল দিবে কত তারিখে, 4 জুলাই। দেখতেছো খুব তাড়াতাড়ি তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে আসতেছে, ডেটগুলো দিচ্ছে, চয়েসের রেজাল্ট এগুলা সব কিছু কার্যক্রম করতেছে। তাহলে দ্বিতীয় চয়েস হচ্ছে 30শে জুন থেকে 2 জুলাই এবং হচ্ছে ফলাফল দিবে তোমাদের হচ্ছে 4 জুলাই। এবং হচ্ছে তৃতীয় যেটা, তৃতীয় সেটা চয়েস দেওয়ার ডেট হচ্ছে 9 তারিখ জুলাই থেকে 10 তারিখ জুলাই পর্যন্ত, এবং ফলাফল তোমাদের দিবে হচ্ছে 12 তারিখ জুলাই। দেখতেছো 1 2 3, মানে 3 দিনের ডিফারেন্সে তোমাদের হচ্ছে তৃতীয়টা শেষ করে ফেলতেছে। আর হচ্ছে ভর্তি তোমাদের কার্যক্রম শুরু হবে হচ্ছে 15 থেকে হচ্ছে কত, 15 থেকে 25শে জুলাই। 15 থেকে 25শে জুলাই তোমাদের হচ্ছে ভর্তি কার্যক্রম শুরু হবে, আর ক্লাস শুরু হবে 30শে জুলাই। আর ভর্তি কার্যক্রমের মধ্যে তোমাদের হচ্ছে যেমন সায়েন্স, আর্টস, কমার্স, তো এই তিনটা ফ্যাকাল্টির মধ্যে তোমাদের হচ্ছে নোটিশে বলে দেওয়া হবে সো মানে কোন বিভাগ কোন দিন ভর্তি হবে কলেজে এসে। তো আমি সেগুলো যখন নোটিশ দিবে সেগুলো আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তোমরা যারা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে প্রবলেমে পড়ছিলা, তাহলে আশা করি তাহলে তারা তোমরা বুঝতে পারছো যে আমি বিষয়গুলো কেন বললাম। তো অবশ্যই যারা নিজেদের পছন্দের কলেজ পাইছো অবশ্যই কলেজটিকে নিশ্চায়ন করে ফেলো 29 তারিখের মধ্যেই, 29 তারিখ রাত 8টার মধ্যেই কিন্তু তোমাদেরকে নিশ্চায়ন করতে হবে।